হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি আরও একটি ঈদের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত চমৎকার ড্রেস, যারা এবার পাবেন তারা কিন্তু সত্যিই লাকি থাকবেন। এত চমৎকার কালার কম্বিনেশন থেকে শুরু করে একেবারে যে প্যাটার্নটা থাকবে খুবই ইউনিক থাকবে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পাবেন, আলাদা একটা প্যাসেজ পেয়ে যাবেন। সো এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, just have a look. Colour কম্বিনেশনটা একটু দেখেন, এত দারুণ একটি কালার কম্বিনেশনের ড্রেস। আপনি যখন ঈদের দিন পরবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটা কীরকম গর্জিয়াস লাগবে। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে যে কাজের ফিনিশিংটা আছে সেটাও একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিয়ে আমি চেষ্টা করি আমাদের ভিডিওতে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য, যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কাজের ফিনিশিংটা কতটা নিখুঁত, এত চমৎকার একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। আর কাপড়ের যদি সাইজ মেজারমেন্টটা আমরা আপনাদেরকে দেখাই, পাকিস্তানি সাইজ মেজারমেন্টগুলো একটু বেশি দেওয়া থাকে, দেখতেই পাচ্ছেন। এই পাশে কিন্তু একটি প্যানেল আছে, যে প্যানেলটা আপনারা নিচে দিয়ে আরেকটু বেশি এক্সট্রা লং করে নিতে পারবেন। এটা কিন্তু অনেক লং দেওয়া আছে, একেবারে মার্জিত যে লং সেটাই কিন্তু দেওয়া আছে। তারপরেও যদি কোনো আপুদের প্রয়োজন মনে করেন যে আরেকটু বেশি এক্সট্রা লং করবেন, সেক্ষেত্রে করে নিতে পারবেন। অথবা হচ্ছে এই যে প্যানেলটা আছে এটা আপনারা নিচে দিয়ে আরেকটু স্টাইলিশভাবে করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার হাতার জন্য দেওয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ক্যাটালগে যা আছে আপনারা সেম টু সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিয়াস কম্বিনেশন পাচ্ছেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। আমরা যদি এখানে ক্যাটালগটা দেখি, দেখেন এখানে সুন্দরভাবে বাটন স্টাইল করা আছে। বাটন স্টাইলগুলো আপনার টেলার্সকে দিয়ে করে নিতে হবে। আর এখানে কিন্তু প্যানেলটা নিচেই ব্যবহার করা হয়েছে, যদি কারো প্রয়োজন হয় তাহলে নিচে অথবা হাতার মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, জাস্ট হচ্ছে লুক, এত চমৎকার একটি ওড়না দেখেন, এত সুন্দর। আর এইটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1850 টাকা করে। মাত্র 1850 টাকাতে এত দারুণ একটি ঈদের party wear collection, premium Pakistani, একেবারেই নতুন ড্রেস। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো কিন্তু অর্ডার করে ফেলতে হবে, because আপনারা জানেন ঈদের সময় এখন কেনাকাটা অলমোস্ট শুরু হয়ে গেছে সব দিকেই। আমরাও আপনাদের জন্য এক্সক্লুসিভ যে ডিজাইনগুলো নিয়ে এসেছি, আমরা আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও দিয়ে দিব। যারা আপডেট কালেকশন পেতে সরাসরি এসে নিতে চাচ্ছেন, আমাদের চাঁদনি চকের শোরুমে চলে যাবেন, অথবা হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে ক্যাটালগ আমরা যে ভিডিওগুলো দেখাই সেই ড্রেসগুলো নিতে হলে আমাদের ধানমন্ডিতে চলে আসতে হবে, কারণ এখন চাঁদনি চক শোরুমে প্রচুর পরিমাণে ভিড় থাকে। এই ড্রেসগুলো যখনই আমরা স্টকে পাঠাই এগুলো শেষ হয়ে যায়, দেখা যায় ভিডিও ছাড়া আগে আগে ওখানে শেষ হয়ে যায়। তো ভিডিও দেখে যারা ড্রেস নেবেন আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আমি ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশন দিয়ে রেখেছি। আর আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। আমাদের এই নাম্বারগুলো অনলাইনের নাম্বার, এগুলোতে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।